দলের দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে গলাচিপা আসলে হোল্ড করে রাখছে। হোল্ড মোল্ড বুঝি না, গলাচিপা স্থগিত বুঝি না। এইখানে মামুন ভাইকে আমরা চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, যে গলাচিপা সবসময় গলাচিপা দশ মিনার সে দুর্দিনের মানুষের পাশে পাশে সবসময় ছিল, তাকে দিতে হবে। যদি না দেয় আমরা এক লক্ষ লোক অসিরি ঢাকা শহর উঠে আমরা সেখানে অফিসের সামনে বসে পড়ব। যতক্ষণ পর্যন্ত না দেবে ততক্ষণ পর্যন্ত মামুন ভাইকে নমিনেশন না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ আদায় করে গলাচিপা এই যে দুঃখী মানুষের পাশে ধানের শীষ মাখরায় যাতে ভোট দিতে পারে, এবং এই দীর্ঘ দুই বছর ধরে ধানের শীষ মাখরায় ভোট দিতে পারি নাই, এখানে প্রমাণ করতে চাই ইনশাল্লাহ গলাচিপা তারেক রহমানের ঘাঁটি, মামুন ভাইয়ের ঘাঁটি, এবং এখানে অবশ্যই তাকে দিলে জয় লাভ করবে। আসসালামু আলাইকুম।